আলোকিত হবে কিভাবে আলোকিত হবে আমাদের হৃদয় আমাদের আচরণ সুন্দর হবে আরেকজন সুন্দর আচরণ লোকের সাথে চলাফেরা করবে আমাদের হৃদয়ে সদ্ভাব আসবে সুভাব আসবে আরেকজন সদ্ভাব লোকের সাথে মাখামাখি হবে এই জন্য তুমি সিনিয়া মানুষের সঙ্গ লইয়ে যে বুঝে না ভাবের কথা তার কাছে না যে তোমার দয়ালেরে ভালোবাসে তার বুকে টানি সিনিয়া মানুষের সঙ্গ লইয় এমন মানুষের সঙ্গ নেওয়া যাবে না যেই মানুষের সঙ্গ নিলে আমার দুনিয়াও শেষ আখের এত শেষ বাকির লুবে নগদ পাওনা কেসারে এখন তাদের সব কিছু হইল বাকি আর আমাদের সব কিছু তাদের সব কি এই জন্য লালন অনেক সুকৌশলে ইঙ্গিতে বলে গেছে বাকির লোভে নগদ পাওনা কেসারে আমি বর্তমান গুরু আমার হাসিগুলো চিস্তির রূপ স্মরণ করে ধ্যান করলে আমার হৃদয়ের মধ্যে যে প্রশান্তি আসে যে ফয়েজ আসে যে রহমত আসে সেটা তো বাকি ওই আমারে হাসরে দিবে কবরে দিবে ফুলসেরাতে দিবে ওই আশাই করলে তো ওই শান্তি আসে তাই আমাদেরকে সবচেয়ে বড় বিষয় হলো বাজার আপনাদের সকলেরও ফদ বস্ত করি আমার কোনো লাভ আছে বা আমিও ফদ বস্ত হইয়া কোনো লাভ আছে আমার এই ক্ষুদ্র গবেষণা থেকে সত্য কথা এই যে আমাকে এইভাবে পুলিশে ফিটাইছে আমার মুখে হাসি এসেছিল এটা শান্তি লাগছে কিন্তু সত্যি এখনো যে এই যে আমারে এই গালাগালি করে কাফের বলে নাস্তিক বলে আমি মনে করি অনেক সুখ লাগে শান্তি লাগে অনেক ভালো লাগে যখন তোর গন্ড নাস্তিক এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি চলতেছি দেখলে তো ওরা চিনে তো চিনে না

আই বাজার আমার ইচ্ছা নাই মুর্শিদ প্রেমের প্রেমিক খইয়া দয়াল প্রেমের প্রেমিক খইয়া আমি যেন মইরা যাই আল্লাহ তাআলা বান্দা হইয়া আরে জবরদস্তি ওয়ালি হইতে যাইতে চাই না আজমিরেতে জবরদস্তি ওয়ালি হইতে যাইতে চাই কাবা মদিনাতে হাসিব বাবার প্রেমেতে হাসিবুল হকের প্রেমেতে আমরা যেন দিন কাটাই আল্লাহ তাআলা বন্ধ কোইয়া আসারামারি চনাই গো আরে মুর্শিদ প্রেমের প্রেমিক কইয়ায় আমরা যেন ও বাবা গবীর মনোজুগ কথা টুকু শুনেন বিবি খাদিজা আল্লাহর প্রেমিক হয় নাই রাসুলের প্রেমিক হইছে মা ফাতিমা আল্লাহর প্রেমিক হয় নাই আমার রাসুলের প্রেমিক হয়েছে বাবারে খাজা বাবা আল্লাহ রাসুল দয়াল নবীর প্রেমিক হয় নাই ওসমান হারুনির প্রেমিক হয়েছে আব্দুল কাদের জিলানি নবী অলি সাহাবাদের প্রেমিক হয় নাই উনি আবু সাহেব মাকবুবির প্রেমিক হয়েছে গৌসুল আজম বাবা ভান্ডা মাইজ আহমদুল্লাহ মাইজ উনি আবু সাহা লাহরির প্রেমিক হয়েছে বাবা ভান্ডারি আহমদুল্লাহ মাইজ প্রেমিক গনিশা এই যে গনিশা তিনি রাত আলী বাবার প্রেমিক হইছে দয়াল সুরেশ্বরী ফতে আলীর প্রেমিক হইছে কথা দুই কিন্তু উপরে নিচে আগে কে আছে নবী নবী মুসা আদম এগুলা কিছুই আছে থাক আছে নবী মুসা আছে থাক নবী মোহাম্মদ আছে থাক আব্দুল কাদের জিলানি আছে

আমরা যারে পাইছি তার প্রেমে দিবুর হইয়াই আমরা যেন মরতে পারি তিনি হইল আমার আপনার মুর্শিদ হাসিবুল হক আর কোন কে কি করছে কোথায় আদম কোথায় মুসা কোথায় দুলকাদের জিলানি কোথায় খাজা বাবা সেইগুলো আমি গোলাম মহিনুদ্দিনের সাদেক সৃষ্টির খোঁজার দরকার কেন যুগে যুগে দলিলে বোঝা যায় দলিলে কি বোঝা যায় এই যে আমাদের দেশে দলিল করে দাদিয়ে দিয়ে গেছে নানিয়ে দিয়ে গেছে সেইগুলা দেখে না বর্তমানে কে রেস্টুরি দিতেছে এটা উপরের থেকে সিএস আর এস বিএস এখানে আসছে এখানে দেখে সে ঠিক আছে নি কোপালটা উল্টে দেখে যে ছবির সাথে মিল আছে নি না দাদির আনে আনে দাদাকে আনে তোরা তো মইরেই গেছে দলিল রেস্টুরি হওয়ার সময় আপনার ফুফু আপনাকে জায়গা রেস্টুরি দিবে রেস্টুরেন্ট সব উপরের থেকে সিএস আর এস দেখি আসি দেখে যে

যে কোরআন তো একটাই আর কোরআন আসবে এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে নবীর নাম দেয় নাই খাজা বাবার নাম দেয় নাই গৌসে পাকের নাম দেয় নাই মাইজ নাম দেয় নাই সুরুশ্বরীর নাম দেয় নাই লালনের নাম দেয় নাই সিরাজ নাম দেয় নাই আল্লাহ জানে আর কোরআন আসবে না এই জন্য আল্লাহ বলছি ইয়া মানা দরকার করলো উনা সিম্বি ইমামিহীন আল্লাহ যদি শুধু নবীর উপরে বার দিয়া যাইতো তাইলে নবীর নাম দিয়ে দিত আল্লাহ সালে এই ভক্ত গুরু আশ্রমে হাসিবুল হক সৃষ্টি নামক একজন ইমাম আসবে আল্লাহ জানে এর আগে আরো বহুত ইমাম খাজা বাবা আব্দুল কাদের জিলানি এরকম বহুত ইমামগণ আসবে আল্লাহ জানে হাসিবুল হক চিস্তি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আরো বহুত ইমাম দুনিয়া যতদিন আছে অতদিন আসবে এই জন্য কোরআনটা আর পাল্টাইতে পারবে না এইজন্য আল্লাহ কারো নাম দেয় নাই আল্লাহ ডাইরেক্ট বইলে গেছে কেন আল্লাহ যেন দোষী না হয় কেন আল্লাহ তো নির্দোষ এইজন্য আল্লাহ ডাইরেক্ট বইলে গেছে ইয়ো মানা দড় কুল্লু না সিম্বি ইমামিহিম আমি যার যার ইমাম ধরে কে আমত দিবসে ডাকবো আল্লাহ জানে রে এই ভক্ত গুরু আশ্রমের পাগলেরা খাজা বাবারে ভাবারে না আল্লাহ জানে না জানে এই চব্বিশ সালে এই দুনিয়ার মানুষগণ আপনার আব্দুল কাদের জিলানি পাবে না আল্লাহ জানে যে এই দুই হাজার চব্বিশ সালে আসলে দয়াল নবীরে পাবে না তাইলে কারে পাইব সৎস্বভাব আল্লাহর রাসুলের আদর্শ কাজা বাবার আদর্শ বড় ফিরের আদর্শ এই সৎস্বভাব কার কাছে পাইব আল্লাহ জানে এই জন্য আল্লাহ কারণ নাম দেয় নাই যে শেষ যুগে হাসিবুল হক চিস্তি নামক একজন সৎগুরু আসবে ওই সৎগুরুরই কিছু ফাগলে মানবে ভালোবাসবে আবার নিয়ে থেকে চলে গেলে আরো বহুত সদগুরু আসবে রেসালত রাসুল তাই বাবা কথা আর বাড়াইলাম না আমাদের অনেক সৌভাগ্য অনেক সৌভাগ্য এই মহান খুশ কদমে এসে এই ফাফি দেহটাকে ওনার কদমে এক সেকেন্ডের জন্য এলেও দিতে পেরেছি এর বড় সুক্রিয়া বড় নিয়ামত আর কিছু দিতে পারে না আমি আর আলোচনা ভাড়াইলাম না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ তালার বান্দা হইয়া বাঁচার আমার ইচ্ছা নাই একটু ফেস লাগাই কথাটা একটু সহজ সহজ করে দি। আল্লাহর বান্দা খ্রিস্টানরাও আল্লাহর সৃষ্টি আল্লাহর বান্দা

এখানে অনেক কথা চলে আসে আল্লাহ ইচ্ছে করলে এত বড় সূর্য যদি উঠে দিতে পারে আল্লাহ কোরআন শরীফে কেন বলছে তুমি যাহা জানো না তাহা থেকে আল্লাহ কেন এত বড় আল্লাহ কেন নির্দেশ দিল যে তোমরা সবাই আদমকে সেগুলোর হ্যাকমত আছে না তাইলে মূলত আমার মুর্শিদ আমার হাসিব চান আমার হাসিবুল হক কিস্তি আমার মুর্শিদ কাশিম গিয়ে জুড়ি আমাকে যাহা করবে তাহাই আমার মুর্শিদ তোমায় যাহা করে থাইকো তাতে খুশি কি দিয়ে কি করল মুর্শিদে বললে তুমি দুষি ভবে বললে তুমি দুষি ওরে জরে কহরিয়া উঠে গেলে তারে গতে মরণ জ্বালা tustey gayle kare gote moro ne jala til gu jite pare kare tiri murishi tere khela amar haas hi bul ho kere khela til gu jite amar haas hi bul khela আমার মে বাবার খেলা সুর কহরিয়া পুসতে গেলে তার হতে মরণ জালা আরে সুর কোহরিয়া পুসতে গেলে তার বে মরণ জালা কেউ বুঝিতে পারে না রে হাসি বুলভর খেলা মুর্শিদ হাসিবুল হকের খেলা